এই ডাক্তার রোগ নয়, পাপ সারায়। ভয়ঙ্কর রূপে মোশারফ করিম। প্রথমবারের মতো একদম ভিন্ন ভয়ঙ্কর এক রূপে ধরা দিলেন জনপ্রিয় অভিনেতা মোশারফ করিম। নির্মাতা সঞ্জয় সমাদ্দারের পরিচালনায় আসন্ন সিনেমা ইনসাফের দ্বিতীয় পোস্টারে পাওয়া গেল তার রক্তাক্ত অবতার। চোখে সানগ্লাস, মুখে ফ্রেঞ্চ কাট দাড়ি, পোশাকে রক্তের ছিটে ফোঁটা, হাতে কুড়াল আর ঘাড়ে ঝুলছে থেটোস্কোপ। সব মিলিয়ে এক প্রতিশোধপরায়ণ চরিত্রে হাজির হয়েছেন তিনি। এমন ভয়ঙ্কর চরিত্রে মোশারফ করিমকে আগে দেখা যায়নি কখনোই। ইনসাফ ছবির পোস্টারে এভাবেই দেখা দিলেন তিনি। পোস্টার শেয়ার করে সঞ্জয় সমাদ্দার ক্যাপশনে লিখেছেন, ঈদুল আজহায় এই মোশারফ করিম সবার সামনে আসছেন। ক্যাপশনে তিনি লিখেছেন, এই ডাক্তার রোগ নয়, পাপ সারায়, রক্তই তার ভাষা, ইনসাফই তার শপথ। পরিচালক আগেই জানিয়েছিলেন, অ্যাকশন থ্রিলার গল্পে শুরু হয়েছে সিনেমা ইনসাফ। এতে দানবীয় ও ভয়ঙ্কর রূপে দেখা যাবে মোশারফ করিমকে। পোস্টার উন্মোচন যেন স্টোরি আভাস দিল। এতে দানবীয় ও ভয়ঙ্কর রূপে দেখা যাবে মোশারফ করিমকে। পোস্টার উন্মোচন যেন সেটারই আভাস দিল। ইনসাফ সিনেমার নায়ক শরীফুল রাজ। ধুন্ধুমার অ্যাকশন চরিত্রে রাজকে উপস্থাপন করা হবে। রাজের বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন তাসনিয়া ফারিন। আর এ সিনেমার মাধ্যমেই ঢাকার চলচ্চিত্রের পুরোপুরি বাণিজ্যিক সিনেমার নায়িকা হিসেবে অভিষেক হতে যাচ্ছে তার।